আবু সাঈদ নামে এই ছেলেটা শহীদ হয়নি, ও নিজে আত্মহত্যা করেছে।
একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায় যে যার মতো দোয়া ইউনুস পড়তেছে, মুনাফিকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার। এইটা কোনো ইমানদারের কাজ, এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না।
আহলে হাদিসের নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে ধোকা দিচ্ছেন। আহলে হাদিস এই শব্দটা খারাপ না, কিন্তু শব্দটা নিয়ে আজ ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে এখনো পর্যন্ত জালেমদের পা চাটতেছে। কালকের বক্তব্য ছিল একজনের রফিক নামে, আমি নাম নিয়েছি এই কারণে চেনার জন্য। লোকটা জানাচ্ছে এখন জনগণকে আবু সাঈদ নামে এই ছেলেটা শহীদ হয়নি, ও নিজে আত্মহত্যা করেছে। বিশ্বনবী কোরআন হাদিসের ভেতরে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায়, পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায়। এ কথা কি নতুন শুনছেন? বলেন। আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায়, অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায়, এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা সে দিয়ে দিল, তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলেন তো দেখি। এবার আমাদের দুইটা নোটিশ বলছে, যেহেতু এই শব্দটা শুনি আজকে আজ দুই দিন ধরে অনেক জালেমের দোসর যারা, তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে, এই জন্য দুইটা নোটিশ বলছি। সূরা বাকারার একশো চুয়ান্ন নাম্বার আয়াত, দুই নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা, বারো নাম্বার তেরো নাম্বার লাইনে আছে, ভালো করে মিলাবেন। আল্লাহ পাক বলেন, ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আপনি হয়তো এভাবে এতদিন চিন্তা করেননি, যেভাবে আমি বলছি মিলিয়ে দেখেন। আল্লাহ বলেন, ওলা তাকুলু, হে পৃথিবীর লোকেরা, কেউ এ কথা মুখ দিয়ে বলবা না। কথা বলে মানুষ কি দিয়ে বলে না কেন? এজন্য মুখের ওপর আল্লাহ নোটিশ দিয়েছেন, কেউ এ কথা বলবা না, একজন দুইজন না, কেউ বলবা না, বহু বচন। লিমাইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি আল্লাহর জন্য মানবতার জন্য যারা জীবন দিয়ে গেল, এ মানুষ মরে গেছে, এ কথা বলবা না। বাল আহয়াউন, বরং তারা জীবিত।
ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা টের পাও না। এটা তো মুখের ওপর আল্লাহ দিলেন, মানুষ মুখের পরে অন্তরেও ধারণা করতে পারে। ধারণা করা কি দিয়ে? অন্তর দিয়ে মানুষ যেন ধারণাও না করে যে তারা শহীদ হয়নি, তারা এমনি মারা গেছে, কথা যেন ধারণাও না করে। সূরা আলে ইমরান চার নাম্বার পারার এগারো নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনের একশো উনষাট নাম্বার আয়াতে উনসত্তর নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। খুব খেয়াল করেন, অন্তর দিয়েও কেউ যেন ধারণা না করে যে ওরা মারা গেছে। আল্লাহ পাক বলেন, ধারণাও কোনোদিন করবি না যে ও মরে গেছে না। কারণ জীবন জালেমের সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না। ওরা কিন্তু জীবিত আছে, ওরা জিন্দা। ইনদা রব্বিহিম ইউরযাকুন, তারা তাদের রবের কাছেই রিজিক পাচ্ছে। সুতরাং আবু সাঈদ রংপুরের এই ছেলেটা জালেমের সামনে দাঁড়িয়ে জীবনটা দিয়ে শাহাদতের মরণ পেয়েছে। এটা কোনোদিন আপনি মুখ দিয়ে যেন না বলেন যে লোকটা মরে গেছে, ধারণাও না করেন যে ও মরে গেছে না, ও শহীদ হয়েছে। কি হয়েছে? স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, পাশের জেলায় বাড়ি আমার নাটোর, কুষ্টিয়া, এখানে দাওয়াত খেতে এসেছিলাম বিয়ের, তারপর আমার ঢুকতে দেয়নি। কোথায় ছিলাম আপনি টের পেয়েছেন? স্বাধীনতা পরাধীনতা কি আমরা এই সতেরো বছর টের পেয়েছি। স্বাধীনভাবে চলাফেরা করার, বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিয়েছে, মাস্ট বি একশো ভাগ আমি বিশ্বাস করি ওরা সব শাহাদতের মর্যাদা পেয়েছে।
আবু সাঈদ সে প্রমাণ করেছে, দুই হাত এভাবে প্রসারিত করেছে, দে জালিম তুই গুলি কর, তবু এদেশকে স্বাধীন করতে হবে। আমার আজকের এই মুগ্ধ এবং আবু সাঈদের কথার রেশ ধরে মৌলিক কারণ হলো এই বাংলাদেশে যেন আর কোনো কালো হায়নার থাবা না পড়ে, আর যেন কেউ দুর্নীতি করে এদেশ থেকে ছাড় না পায়, আর কোনো ব্যক্তি আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। যেহেতু আমার দেশের সূর্য সন্তানরা বাউন্নতে ওই ভাষা আন্দোলনে যেমন তারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে, শাহাদাত বরণ করেছে, সেখান থেকে বাংলাদেশের ইতিহাস শুরু। এই বাংলাদেশ নামটি তো থাকতো না যদি ছাত্ররা বাউন্নতে না নামতেন।
বাংলাদেশ নামের ভূখণ্ডই তো কখনো হতো না যদি ছাত্ররা দায়িত্ব না নিতেন। আজকে আমি সকল নাগরিকের কাছে ছাত্রদের বিষয় বলতে চাই, ভুলে যাবেন না, বাংলাদেশে সাড়ে চার কোটি ছাত্র, বাংলাদেশে সাড়ে চার কোটি ছাত্র, তারা দেখিয়ে দিয়েছে যে আমরা যদি চাই সত্যের পক্ষে থেকে মিথ্যা বাতিলের অবসান করতে, সেটা সম্ভব। এবং আল্লাহ তাদের উপর একটা নিয়ামত দিয়েছে। এখন আসুন, বিজয় হওয়ার পরে আসলে কি করণীয়? আমার রব্বুল আলামিন তিনি বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন তোমার কাছে বিজয় আসবে, ওই বিজয়টা তোমার জন্য বড় নিয়ামত হবে। খবরদার, এই ক্ষেত্রে উদ্ধত আচরণ করো না, অন্যের বাড়িঘর আগুন দিও না, অন্যের সম্পদ নষ্ট করো না, দেশের সম্পদ নষ্ট করো না। তোমাদেরকে কি করতে হবে শোনো শোনো, কি করতে হবে? রব্বুল আলামিন বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ বলেছেন তোমাকে বিজয় দিয়েছে, এত বেশি খুশি হয়েও না, বিজয় উল্লাস করতে গিয়ে অন্য মানুষের আগুন বাড়িতে আগুন দিও না, তার বিচার হবে আইনের শাসনে। কিন্তু নিজের হাতে এটা তুলে নিও না, রিভেঞ্জ তুলে এভাবে নিও না। পনেরো বছর ধরে আমরা কষ্টে ছিলাম, মামলা ছিলাম, এখন তাদেরকে মেরে ফেলো, এটা করা যাবে না। তাহলে কি করতে হবে? ফাসাব্বিহ, আল্লাহ বলেছেন তাসবিহ পাঠ করো। তাসবিহ করো কার? আল্লাহ কেন এটা বলেছেন? বিজয়ের পরে তাসবিহ পাঠ করতে হবে কেন? হ্যাঁ, কেন করবেন? কারণ আল্লাহ আপনাকে বিজয় দিয়েছেন। যে আল্লাহ আপনাকে বিজয় দিয়েছেন সেজন্য শুকরিয়া জ্ঞাপন করতে হবে। না হলে কোরআনের ওই আয়াতটা আপনাদের শুনিয়ে দিতে চাই, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, এই যে বিজয় পাইছো এবার শুকরিয়া করো। আর যদি শুকরিয়া জ্ঞাপন না করো, ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা অশুকরিয়া করো, না শুকরিয়া করো, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, মনে রেখো আমার কাছে কঠিন এবং যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। কঠিন, I have a lot of painful punishment if you don't gratitude to me. যদি তুমি না শুকরিয়া করো তাহলে কিন্তু পানিশমেন্ট আছে। এই জন্য বিজয় উল্লাস, অথবা আপনি যে বিজয় পেয়ে গেছি দীর্ঘদিন পরে আবার আমরা আসছি ক্ষমতায়, কোনো এখনো কেউ আসেন নাই ভাই, কোনো রাজনৈতিক দল কিন্তু এখনো রাষ্ট্রীয় ক্ষমতায় যায় নাই, বিজয়ের কিচ্ছু নাই। দেশ গড়ার চেষ্টা করেন, দুর্নীতিমুক্ত সুন্দর একটা রাষ্ট্র, একটা একটা ভ্রাতৃত্বপূর্ণ রাষ্ট্র তৈরি করার চেষ্টা করেন। কেউ কাউকে আঘাত করবে না, কেউ কাউকে ঠকাবে না, কেউ কারোর প্রতি জুলুম করবে না, এরকম একটা সুন্দর রাষ্ট্র গঠন করেন আর শুকরিয়া আদায় করেন, তাহলে দেখবেন আল্লাহ এই দেশটাকে আরও সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে কবুল করবে। সবাই পড়ুন আমিন।